যেদিন ভাবি আজ কিছু রান্না করব না, যতটুকু আছে আগের দিনে সেটুকু দিয়ে চালিয়ে যাব, বাবা সেদিন আরও কেমন যেন বেশি রান্না করতে হয়। কোত্থেকে যে মেহমান চলে আসে তা বলতেও পারবো না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিন তো আর পারি না, একদিন পরে একটা করে লং ভিডিও ছাড়ি। আশা করি সবাই লাইক কমেন্ট সাপোর্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। যাই হোক, যেটা বলছিলাম, আজ ঘুম থেকে উঠে চিন্তা করেছি কিছুই রান্নাবান্না করবো না, যতটুকু আছে তা দিয়ে দুই মা ছেলে দুপুরবেলা চালিয়ে দিব, রাতে কিছু না হয় একটা রান্না করে খেয়ে নিব দুই মা ছেলে। এই কথা বলে রান্নাঘরে গিয়েছি নিজের নাস্তা খাওয়ার জন্য। নাস্তাটা খেতে সেদিন একটু দেরি হয়ে গিয়েছিল, একটা বিশেষ কাজে বাহিরে গিয়েছিলাম। 12টা বাজে তখন পানি খাচ্ছি, খাবার খেয়ে তখন মনে মনে চিন্তা করতেছি, আচ্ছা আজকে তো রান্নাবান্না কিছুই করতে চাইলাম না, যদি হঠাৎ করে মেহমান চলে আসে। উমা, বলতে দেরি আর কলিং বেল দিতে দেরি নেই। ওমা, কে আসলো এরকম হঠাৎ করে? এই টাইমে তো কেউ আসার কথা না, কারণ ছেলে বাসায়, ছেলে আমার বর হচ্ছে ঢাকা অফিসে, আমি একা। পরে তাড়াহুড়া করে গিয়ে কলিং বেল খুললাম, আর কাজের বুয়া তো আসে 2টা বাজে, এখন 12টা বাজে কে আসলো? গিয়েই দেখি আমার বাবা এসে দাঁড়িয়ে আছে। ওমা আব্বু, আপনি এখন এই টাইমে? বলতেছে আমিও আসছি, তোর চাচাও আসছে, তোর জমি সংক্রান্ত একটা ব্যাপারে আমরা আসছি দুই ভাই। তা আমি বললাম তোর চাচা কোথায়? বলতেছে তোর চাচা একটু বাহিরে গেছে। আমি কই তাহলে আসেন। যাই হোক, কি আর করব, আমার একটা চুলা, আমি তাড়াহুড়া করে যে কিভাবে রান্না করেছি আর কিভাবে ওইটুক সময়ের ভিতরে ভিডিও করেছি, সব ভিডিও করতে পারি না। গরুর মাংসটা রান্না করেছি, সেটা মাখিয়ে আমি আবার বাহিরে চলে গিয়েছিলাম। হঠাৎ করে আমার এক স্টুডেন্টের বাবা স্ট্রোক করেছিল, আমি সেইখানে চলে গিয়েছিলাম। আমি সব রান্না করে গিয়েছিলাম। আমার বাবাকে বলেছিলাম, বাবা তুমি একটু গরুর মাংসটা রান্না টান্না সব কিছু করে রেখেছি, তুমি শুধু একটু দেখে নামিও, একটু নাড়াচাড়া দিয়ে। তো বাবা বলল কি সমস্যা নেই। আমার বাবা আবার রান্না করতে পারে, খুব সুন্দর রান্না করতে পারে। তো এসে দেখি যে না, আমার বাবা খুব সুন্দর করে কষা কষা করে, আমি একটু ঝোল রাখি, আমার বাবা আলুও দেয় নাই আর ঝোলও দেয় নাই, কষা কষা করে সুন্দর করে গরুর মাংসটা রান্না করেছে। আর আমি এদিকে মিষ্টি কুমড়া ভাজি করে গিয়েছিলাম, তারপরে ছোটো মাছের চচ্চড়ি করে গিয়েছিলাম, আর ডিম তরকারি রান্না করেছিলাম। কারণ সেদিন আমার ছেলে আমার কাছে বলছিল, আম্মু অনেক দিন আমি ডিম তরকারি খাই না, আমাকে একটু ডিম তরকারি রান্না করে দিও। তা চিন্তা করলাম এতগুলোই রান্না করছি, ছেলেটার বাকি রাখবো কিসের জন্য। সব কিছু আমি একটু গুছিয়ে গাছিয়ে আর কি চলে গিয়েছিলাম। তো এসে দেখি টেনশন করতেছিলাম যে আল্লাহ, আমার বাবা কি পারতেছে না পারতেছে না। তা দেখি যে না, মাশাআল্লাহ, আমার বাবা আমার চেয়েও সুন্দর করে করেছে। যাই হোক, অনেককেই দেখতেছি যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম হচ্ছে না। আচ্ছা, যদি ইনকাম হয় কিংবা বন্ধ হয়ে যায়, এরকম যদি হয় তাহলে কি আপনি কাজ বন্ধ করে দিবেন? কখনো না। কারণ ফেসবুক আপডেট চলছে, এটা 1 মাস পরে 2 মাস পরে ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আপনি পিছিয়ে থাকবেন। আপনার যখন পেজ ইনকাম ছিল না তখন কি পেজ চালান নাই, ভিডিও আপলোড করেন নাই? অবশ্যই করেছেন। তাই বলবো নিয়মিত ধৈর্য ধরে কাজ করে যান, অবশ্যই সফলতা একদিন আসবে। আল্লাহ হাফেজ, টাটা।